ইজেক্ট ইমেডিয়েটলি, এটি ছিল কন্ট্রোল রুমের শেষ নির্দেশনা। তারপর pilot flight lieutenant Tauqir Islam সাগরের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি। এক মিনিটেরও কিছু বেশি সময় পরে কন্ট্রোল রুমে ভেসে আসে শেষ বার্তা, থর ফাইভ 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 ক্র্যাশড। এই দুর্ঘটনার আগ মুহূর্ত পর্যন্ত কন্ট্রোল টাওয়ারের সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল তৌকিরের। শেষ মুহূর্তে তিনি জানিয়ে গিয়েছিলেন এয়ারক্রাফট স্টল্ড করেছে। বিমান স্টল্ড করা মানে হচ্ছে বিমানের ডানা দিয়ে বাতাসের প্রবাহ ঠিকমতো না হওয়া এবং উড্ডয়ন ক্ষমতা হারানো। এতে বিমান ভারসাম্য হারিয়ে নিচের দিকে পতিত হয়। বিমানের এই স্টল্ড হওয়ার কথা জানানোর পরপরই কন্ট্রোল টাওয়ার থেকে নির্দেশনা আসে, থর five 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 eject immediately. এক মিনিটেরও বেশি কিছু সময় হাতে ছিল, তবু তৌকির সেই মুহূর্তে ইজেক্ট করেননি, বরং চেষ্টা করেন জনবহুল এলাকা এড়িয়ে বিমানটিকে সরিয়ে নিতে। বিমানটি ম্যানুভার করে মুভ করাতে চেয়েছিলেন উত্তরার দিকে, অর্থাৎ দিয়াবাড়ির দিকে, কিন্তু শেষ রক্ষা হয়নি। জেটটি উড্ডয়ন করেছিল দুপুর একটা ছয় মিনিটে কুর্মিটোলার বিএফ ঘাঁটি উত্তম এ কে খন্দকার বিমান ঘাঁটি থেকে। প্রশিক্ষণের অংশ হিসেবে আকাশে চক্কর দিতে থাকে জেটটি। প্রথম অবস্থান জানাতে বললে তৌকির জানান তিনি কোথায় আছেন। কিছুক্ষণ পর দ্বিতীয়বার জানতে চাওয়া হলে তিনি জানান এয়ারক্রাফট স্টল্ড। এ সময় কন্ট্রোল টাওয়ার থেকে তাকে ঘাঁটিতে ফিরে আসতে বলে। আবারও তিনি অবস্থান জানান, কিন্তু তখন বিমানটি দ্রুত উচ্চতা হারাতে থাকে। ফলে কন্ট্রোল টাওয়ার আবার নির্দেশ দেয় ইজেক্ট নাও, কিন্তু পাইলট ইজেক্ট করেননি। শেষ পর্যন্ত বিমানটি বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দ্বিতল ভবনে। বিমান বাহিনীর একজন কর্মকর্তা জানান, যান্ত্রিক ত্রুটি বা সঠিক ফ্লাইট কন্ডিশন না থাকলে যুদ্ধ বিমান স্টোনে পরিণত হয়। তখন সাধারণভাবে বিমান নিয়ন্ত্রণ করা যায় না, এটি খুব দ্রুত নিচের দিকে পতিত হয়। বাংলাদেশ বিমানের একজন অভিজ্ঞ পাইলট নাম প্রকাশ না করার শর্তে বলেন, কন্ট্রোল অফিস যদি ইজেক্ট বলেই থাকে এবং যদি পাইলট সেটা করতেনও, তবুও তার প্রাণ রক্ষা হতো এমন নিশ্চয়তা নেই। স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদও ইজেক্ট করেছিলেন, কিন্তু তিনি বাঁচেননি। এই পাইলট আরও বলেন, বিমানবন্দর ঘিরে দশ কিলোমিটার এলাকার মধ্যে বহুতল ভবন নিষিদ্ধ করার আবেদন করেছিল সিভিল অ্যাভিয়েশন, কিন্তু বাস্তবে কি তা মানা হয়েছে? নয়, বরং আরও বেড়েছে। এই ফ্লাইট ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের প্রথম একক উড্ডয়ন।
সলো ফ্লাইট হল প্রশিক্ষণের সর্বশেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এ পর্যায়ে প্রশিক্ষক ছাড়াই শিক্ষার্থী পাইলট প্রথমবারের মতো একা বিমান চালান। এটি পাইলটের আত্মবিশ্বাস ও সক্ষমতার পরীক্ষা। Flight lieutenant Tauqir Islam Sagar Rajshahi government laboratory high school এবং পাবনা ক্যাডেট কলেজ থেকে শিক্ষা গ্রহণ করেন। দুই হাজার সতেরো সালে তিনি বিমান বাহিনীতে যোগ দেন। তার স্ত্রী একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক, ব্রাক বিশ্ববিদ্যালয়ের লেকচারার। তৌকিরের পরিবার বসবাস করেন রাজশাহীতে। দর্শক, এই মর্মান্তিক দুর্ঘটনা কেবল একটি তরুণ পাইলট সহ এতগুলো প্রাণই কেড়ে নেয়নি, বরং ফেলে গেছে একগুচ্ছ প্রশ্ন। প্রশিক্ষণ নিরাপত্তা, ফ্লাইট জেটের সুরক্ষা এবং উচ্চ ভবনের নিয়ন্ত্রণ সংক্রান্ত নীতিমালার বাস্তবায়ন নিয়ে।